সেই মুকর কাকার স্পেশাল ডায়লগ, মুকর কাকা সামনে আসো, সমসম আসম ড্যান্স হবে, এমন একটা ড্যান্সের মধ্য দিয়ে কিন্তু আজকের বিজয়ী। জি লায়লা, শুনতে পাচ্ছি। লায়লা, আমি এই মুহূর্তে যে জায়গাটি অবস্থান করছি সেটি কিন্তু আসলে জামালপুর জেলার মাদারগঞ্জ থানার সাত নং সিদুলি ইউনিয়নের মুজাটা ঝিনাই নদীর ফুটবল স্টেডিয়ামের মাঠ থেকে সরাসরি আপনার সাথে যুক্ত হয়েছি। আজকের এই চর মুজাটা যুব সমাজ কর্তৃক আয়োজিত মরহুম করিমুজ্জামান আকন্দ স্মৃতি পঞ্চমতম ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, স্থানটি কিন্তু চর মুজাটা ঝিনাই নদীর তীরে। এই ঝিনাই নদী ফুটবল স্টেডিয়ামের মাঠে আজকে কিন্তু সেমিফাইনাল খেলা, অর্থাৎ সেমিফাইনাল খেলাতে যে দল দুটি অংশগ্রহণ করছেন তারা কিন্তু আসলে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি ফুটবল একাদশ বনাম নলকা ফুটবল একাদশ কিন্তু আজকের মাঠে এই সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে। দেখতেই পাচ্ছেন যারা ফুটবল প্রেমী রয়েছে তারা যে যেখান থেকে পেরেছে আজকের লক্ষাধিক কয়েক লক্ষ জনগণ কিন্তু আমরা দেখতে পেয়েছি এই ঝিনাই নদী ফুটবল স্টেডিয়ামের মাঠে। দেখতেই পাচ্ছেন সাইড সাইডে দর্শক কিন্তু একেবারে কানায় কানায় পরিপূর্ণ। লাইলা, একটা বিষয় আপনাকে জানাতে চাইবো, আমি স্টেডিয়াম মাঠেও খেলা দেখেছি, কিন্তু এই ঝিনাই নদী ফুটবল স্টেডিয়ামের মোজাটা ঝিনাই নদী ফুটবল স্টেডিয়ামের মাঠে যে জনগণগুলি যত জনগণ হয়েছে তত জনগণ কিন্তু আমি আসলে কোনো স্টেডিয়ামের মাঠেও এরকম জনগণ দেখিনি। একেবারে ফুটবল প্রেমীরা কিন্তু দেখতেই পাচ্ছেন রোদের ভিতরে কিন্তু তারা এসে অপেক্ষা করছে এই ফুটবল খেলাটি উপভোগ করার জন্য, একেবারে ঐতিহ্যবাহী ফুটবল খেলাটি উপভোগ করার জন্য। একেবারে অসাধারণ কিন্তু বাঘ এবং সিংহের লড়াই হতে চলেছে আজকের এই মাঠে। একটা বিষয় আপনাকে জানাতে চাইবো, সেটি হচ্ছে দুপক্ষের দলই, বিশেষ করে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি এবং নলকা ফুটবল একাদশ কিন্তু ফরানিয়ার নিয়ে এসেছে, নিগ্রু নিয়ে এসেছে, আমরা দেখতে দেখতেই পাবো। দেখা যাক আজকের এই মাঠে নিগ্রুরা কেমন খেলে। আজকের এই মাঠের প্রধান অতিথি জনাব মোহাম্মদ কিবরিয়া বানু সাহেব কিন্তু অনুপস্থিত, এরকমটা আমরা জানতে পেরেছি। এবং আজকের যিনি স্পেশাল গেস্ট অর্থাৎ উদ্বোধক, তিনি কিন্তু আসলে আমি আপনাকে দেখাতে চাইবো, দেখতে পাচ্ছেন প্রফেসর মাসুদুর রহমান বাবলু, যুগ্ম সাধারণ সম্পাদক সাত নং সিদুলি ইউনিয়ন বিএনপি, তিনি কিন্তু আজকের প্রধান গেস্ট, চিফ গেস্ট, এবং পাশে কিন্তু নেতা কর্মীদের নিয়ে তিনি আজকের এই মাঠে উদ্বোধনী ঘোষণা করবেন এবং খেলাটি তিনি উপভোগ করবেন। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অন্যতম রেফারি নূর ইসলাম সাহেব এবং দুই পাশে দিয়ে হ্যান্ডসাম বয় রাশেদ এবং কানুন কিন্তু আজকের জাজমেন্টের দায়িত্ব পালন করবেন, এমনটি আমরা শুনতে পেরেছি। এবং এই মুহূর্তে লাল জার্সি পরিহিত তারা কিন্তু পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ির হয়ে আজকের এই মাঠে খেলবেন এবং সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা কিন্তু নলকা ফুটবল একাদশের হয়ে আজকের এই মাঠে খেলবেন। আর মুক্তাউর রহমান মুক্তা সাহেব কিন্তু আসলে খেলোয়াড়দের উদ্দেশ্যে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এবং বিভিন্ন নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু খেলোয়াড়দের উদ্দেশ্যে আজকের এই মাঠে তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য দিতে দেখেছি। এবং special guest professor Masudur Rahman Bablu, যুগ্ম সাধারণ সম্পাদক সাত নং সিদুলি ইউনিয়ন বিএনপি, তিনি কিন্তু আসলে খেলোয়াড়দের উদ্দেশ্যে সুশৃঙ্খলভাবে খেলার জন্যই কিন্তু তার গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন। এবং এই মাঠে সে পা দিয়ে লাথি দিয়ে কিন্তু খেলাটিকে উদ্বোধন করে দিলেন, দেখতেই পাচ্ছেন। দুপক্ষের রেফারি সাহেব কিন্তু আসলে টর্চ করছেন এবং নিগ্রু দেখাতে চাইবো, এই নিগ্রুটি কিন্তু আসলে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ির হয়ে খেলবেন এবং সাদা জার্সি পরিহিত নিগ্রু কিন্তু নলকা ফুটবল একাদশের হয়ে খেলবেন। অসাধারণ খেলা হতে চলেছে আজকের এই মাঠে। দেখতে পাচ্ছেন নুর ইসলাম সাহেব কিন্তু বাঁশি দিয়ে খেলাটি এই মুহূর্তে শুরু করে দিলেন। অসাধারণ খেলা হতে চলেছে। ফরানিয়ার কিন্তু খেলছেন আজকের এই ঝিনাই নদী ফুটবল স্টেডিয়ামের মাঠে।
লায়লা, একটা বিষয় না বললেই নয়, চর মুজাটা যুব সমাজ কর্তৃক আয়োজিত মরহুম করিমুজ্জামান আকন্দ স্মৃতি পঞ্চমতম ফুটবল টুর্নামেন্টের বিভিন্ন যারা মাঠের দায়িত্ব রয়েছেন, বিশেষ করে কমিটির দায়িত্ব রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই ঝিনাই নদী ফুটবল স্টেডিয়ামের মাঠটি একেবারে কন্ট্রোল করে রেখেছেন এবং কোনো গ্যাঞ্জাম বা কুন্দল যাতে না হয় সেদিকে কিন্তু খুব সুশৃঙ্খলভাবে এই মাঠটি পরিচালনা করে আসছেন। দর্শক এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা দর্শক এসেছে, বিশেষ করে আমি তাদের এই চরমোজাটা ঝিনাই নদী ফুটবল স্টেডিয়ামের সকল কমিটিদেরকে বিশেষভাবে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দর ঐতিহ্যবাহী ফুটবল খেলাটি সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য। লায়লা লায়লা আজকের দর্শক গ্যালারিতে কিন্তু কয়েক লক্ষাধিক জনগণ কিন্তু এই ঝিনাই নদীর মাঠে এসেছে, এমনটি আমরা দেখতে পেয়েছি। লাল জার্সি পরিহিত খেলোয়াড়গুলি কিন্তু আসলে বিশেষ করে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি ফুটবল একাদশের হয়ে খেলছেন এবং সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা কিন্তু আসলে নলকা ফুটবল একাদশের হয়ে খেলছেন। অসাধারণ খেলা হতে চলেছে, বাঘ এবং সিংহের লড়াই। একটা বিষয় বলতে চাই যে আজকের এই সেমিফাইনাল খেলাটিতে যে দলটি বিজয়ী হবে সেই দলটি কিন্তু আসলে ফাইনালে যাবেন। দু পক্ষেরই কিন্তু আসলে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু নলকা একাদশ অর্থাৎ সাদা জার্সি পরিহিত যারা রয়েছে তারা কিন্তু আক্রমণে রয়েছে। দেখা যাক কি করতে পারে নলকা একাদশ। নলকা একাদশ কিন্তু শট, দেখা যাক কি করতে পারে। নলকা একাদশ কিন্তু শুট করেছে, দেখা যাক কি করতে পারে। অসাধারণ একটি গোল কিন্তু নলকা একাদশ ফুটবল আজকের এই ঝিনাই নদী ফুটবল স্টেডিয়ামের মাঠে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়িকে দিয়ে দিলেন। অর্থাৎ গোল সংখ্যা যদি একটু বলি, গোল কিন্তু নলকা ফুটবল একাদশ এক এবং পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি কিন্তু শূন্য। অসাধারণ খেলা হতে চলেছে আজকে। অনেক সময় রয়েছে আসলে লাইলা, অনেক সময় রয়েছে। ইচ্ছা করলে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি ফুটবল একাদশ কিন্তু নলকা ফুটবল একাদশের সেই গোলটি শোধ করতে পারবে। দর্শক গ্যালারিতে কিন্তু একেবারে আনন্দে ফেটে পড়েছে, উল্লাসে ফেটে পড়েছে, কারণ একটা গোল হয়েছে। এত কষ্ট করে তারা দূর দূরান্ত থেকে কিন্তু খেলা দেখতে এসেছে। অর্থাৎ ফুটবল খেলার গোল না হলে কিন্তু আসলে দর্শকের মধ্যে ইমেজ থাকে না, এমনটি আমরা জানতে পেরেছি। আমরা আসলে আশা করছি যে গোলটি শোধ হয়ে গেলে কিন্তু আসলে আবার বাঘ এবং সিংহের লড়াই আমরা দেখতে পাবো। কারণ দুপক্ষের যদি আসলে সমান সমান গোল হয় তাহলে কিন্তু খেলার উত্তেজনাটা কিন্তু আসলে বেড়ে যাবে। দর্শক যারা রোদের ভিতরে কষ্ট করে এসেছে তারা কিন্তু একটু আনন্দ পাবে, এরকম কিন্তু দর্শক গ্যালারি থেকে বলতে শুনেছি যে গোলটি শোধ হলে কিন্তু খেলাটি একেবারে জমে উঠবে, এরকম প্রত্যাশায় কিন্তু একটা পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়িদের কাছে আমরা একটা গোল আশা করছে। দর্শক যারা রয়েছে তারা একটি গোল আশা করছে। দেখা যাক এই মুহূর্তে কিন্তু আক্রমণে রয়েছে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি, কি করতে পারে দেখা যাক কি করতে পারে। অসাধারণ একটি শট করেছে, ওই মুহূর্তে কিন্তু গোল দিয়ে দিয়েছে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি লাইলা। অর্থাৎ পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি এক, নলকা ফুটবল একাদশ এক। দেখতেই পাচ্ছেন দর্শক, অর্থাৎ শ্যামগঞ্জ কালীবাড়ির দর্শক কিন্তু মাঠে নেমে পড়েছিল আনন্দের উল্লাসের করার জন্য, দেখতেই পেলেন অসাধারণ ভঙ্গিতে কিন্তু আজকের মাঠে খেলা চলছে। আমরা আসলে দর্শক যারা রোদের ভিতরে কষ্ট করে এই ফুটবল প্রেমীরা দূর দূরান্ত থেকে এসেছে তারা কিন্তু আসলে তৃপ্তি পেয়েছে যে দুটি পক্ষই কিন্তু এক এক গোলে এই মুহূর্তে উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি এক এবং নলকা ফুটবল একাদশ এক। খেলা কিন্তু জমে উঠেছে লায়লা, কিন্তু দুঃখের বিষয় রেফারি নূর ইসলাম সাহেব কিন্তু আসলে বারবার ঘড়ি দেখছেন, যে কোনো সময় কিন্তু হাফ টাইম হয়ে যাবে, হাফ টাইমের বাঁশি পড়বে, হাফ বাঁশিটি পড়বে, এরকম অপেক্ষায় করেই কিন্তু বারবার সে ঘড়ি দেখছেন, এমনটি কিন্তু আসলে দেখতে পাচ্ছি। অসাধারণ ভঙ্গিতে কিন্তু খেলা চলছে, যে কোনো সময় হাফ টাইম চলে আসতে পারে, সমান সমান রেজাল্ট কিন্তু। এবং এই মুহূর্তে কিন্তু হাফ টাইম দেখতে পাচ্ছেন, দুপক্ষে কিন্তু হাফ টাইমটি পার করছে। আসলে রেজাল্ট সংখ্যা যদি বলি, এই মুহূর্তে কিন্তু হাফ টাইমের পরে খেলাটি আবার শুরু হয়ে গেল। যদি রেজাল্ট বলি তাহলে কিন্তু পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি এক এবং নলকা ফুটবল একাদশ এক, অর্থাৎ সমান সমানে রয়েছে। খেলাটি যদি আসলে সমান সমান হয় তাহলে কিন্তু টাইব্রেকারের মাধ্যম দিয়ে যে কোনো দলকে আজকের এই মাঠ থেকে বিদায় নিতে হবে এবং বিজয়ী দল কিন্তু ফাইনাল, অর্থাৎ তারা নিশ্চিত পুরস্কার পাবে, এমনটি কিন্তু আমরা জানি এবং জানতে পেরেছি। আসলে অসাধারণ খেলা হতে চলেছে। চর মোজাটা যুব সমাজ কর্তৃক আয়োজিত মরহুম করিমুজ্জামান স্মৃতি পঞ্চমতম ফুটবল টুর্নামেন্টের দুই হাজার পঁচিশে যে খেলাটি আয়োজন করেছে, একেবারে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী খেলা। লায়লা, একটা বিষয় আপনাকে জানাতে চাই যে এই খেলাটির আসলে প্রথম পুরস্কার কিন্তু একটি মোটরসাইকেল এবং দ্বিতীয় যে পুরস্কার রয়েছে সেটি কিন্তু আসলে ফ্রিজ, একেবারে আকর্ষণীয় পুরস্কার। বিশেষ করে নাইজেরিয়ান এবং অন্য দেশের ফরেনিয়ার আমরা খেলতে দেখছি এই মাঠে। দুর্ধর্ষ খেলা কিন্তু হচ্ছে আজকের এই মাঠে এবং পরবর্তী খেলাও কিন্তু আসলে দুর্ধর্ষ খেলাই হবে, এরকম কিন্তু আমরা দেখতে পাবো। অসাধারণ খেলা চলছে, প্রচন্ড রোদের মধ্যেও কিন্তু খেলোয়াড়রা প্রচন্ড এক দুর্দান্ত খেলছে, দর্শকদের বিশেষ করে অনেক আনন্দ দিচ্ছেন, এরকম কিন্তু আমরা ফিল করছি। দেখা যাক কি করতে পারে। এই মুহূর্তে কিন্তু আক্রমণ রয়েছে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি, দেখা যাক কি করতে পারে শ্যামগঞ্জ কালীবাড়ি আক্রমণে। লাইলা অসাধারণ ভঙ্গিতে কিন্তু শ্যামগঞ্জ কালীবাড়ি আবার আক্রমণ, একের পর এক আক্রমণ করে চলেছে, অসাধারণ শট করেছে কিন্তু শ্যামগঞ্জ কালীবাড়ি এবং এই মুহূর্তে কিন্তু গোল দিয়ে দিয়েছে পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি। লাইলা দেখতে পাচ্ছেন না নাচে কিন্তু পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি একেবারে মাঠে নেমে পড়েছে, প্রতিটা গোলেই কিন্তু তারা এমন করছে আমরা দেখতে পাচ্ছি। লাইলা, একটা বিষয় আপনাকে জানাই, সেটি হচ্ছে আজকের রেজাল্ট যদি আপনাকে বলি তাহলে কিন্তু পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি ফুটবল একাদশ দুই, নলকা ফুটবল একাদশ কিন্তু এক, অর্থাৎ নলকা ফুটবল একাদশের চেয়ে কিন্তু পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি এক গোলে এগিয়ে রয়েছে। এখনো সময় অনেক রয়েছে, তারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারে। আমরা অপেক্ষা করবে আসলে যে কোনো সময় কিন্তু আমরা খেলাটি আবার সমমানে আসতে পারে, কারণ সমমানে আসলেই কিন্তু খেলাটি ট্রাইব্রেকার হবে। লাইলা, একটা বিষয় আমি বলতে চাইবো, দর্শক গ্যালারিতে যারা রয়েছেন, বিশেষ করে আমাকে যারা ভালোবাসেন, শাফি ভাই নামে আমার একটা পেজ রয়েছে, এই পেজে কিন্তু আসলে ফুটবল খেলাগুলি প্রচার করে প্রচার করা হবে। আপনারা শাফি ভাই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন এবং এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ইন্টারন্যাশনাল ফুটবল খেলাগুলি দেখার জন্য বিশেষভাবে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, শাফি ভাই পেজটিকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। যে কোনো সময় কিন্তু আসলে টাইম শেষ হয়ে যেতে পারে। রেফারি নুর ইসলাম সাহেব কিন্তু আসলে বারবার ঘুরিয়ে দেখছেন, যে কোনো সময় কিন্তু বাঁশি দিয়ে খেলাটি শেষ করে দিবে এরকম প্রস্তুতি কিন্তু নিচ্ছেন। আমরা অপেক্ষা করব যে কখন সেই খেলাটি শেষ হয়ে যায়। এরকম প্রস্তুতি দর্শক গ্যালারি থেকে বিশেষ করে আমি বারবার দেখতে পাচ্ছি নুর ইসলাম সাহেব, অর্থাৎ বাংলাদেশের সুনামধন্য রেফারি নুর ইসলাম সাহেব কিন্তু যে কোনো সময় খেলাটিকে শেষ করে দিবে, বাঁশির দিকে তাকিয়ে রয়েছে। এই মুহূর্তে আশা করা যায় কি করবে সে, এরকম ভঙ্গি কিন্তু দেখাচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু বাঁশি দিয়ে খেলাটি শেষ করে দিয়েছে। আজকের বিজয়ী কিন্তু পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি সেই মুগর কাকার স্পেশাল ডায়লগ, মুগর কাকা সামনে আসো, সমসমাসম ড্যান্স হবে, এমন একটা ড্যান্সের মধ্যে দিয়ে কিন্তু পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি আজকের বিজয়ী। দেখতেই পাচ্ছেন পুরাতন শ্যামগঞ্জ কালীবাড়ি কিন্তু বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে মাধ্যম দিয়ে নাচছে, সেই নাচগুলি আপনাকে দেখাতে চাইবো লাইলা।